নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, বর্তমানে এআই এর সাহায্যে আমরা কত কিছুই না করতে পারছি, যেগুলো কিন্তু আগে আমরা ভাবতেও পারতাম না। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে ভবিষ্যতে এআই একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। বেশিরভাগ এআই ওয়েবসাইটগুলো কিন্তু পেইড ওয়েবসাইট, কিন্তু তার মধ্যে কিন্তু কিছু ফ্রি আছে। আজ আমরা তার মধ্যে একটা এআই ওয়েবসাইটের ব্যবহার আমরা দেখব, যেটা কিন্তু একদম ফ্রি। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে, আর আমরা এখানে টাইপ করব হচ্ছে Google AI Studio. সবার প্রথম যে ওয়েবসাইটটা আমাদের দেবে আমরা সেখানে ক্লিক করব। আর এখানে বন্ধুরা ছোট্ট একটা প্রসিডিওর তোমাদের করতে হবে, সেটা হচ্ছে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু তোমাদের লগ ইন করতে হবে। আমার কিন্তু অলরেডি কিন্তু লগ ইন করা আছে। এবার বন্ধুরা আমরা ক্লিক করব হচ্ছে স্ট্রিম, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধুরা আমরা কিন্তু অনেকগুলো অপশন আমরা দেখতে পাবো। একটা হচ্ছে যে টাইপ সামথিং, অর্থাৎ এখানে ক্লিক করে কিছু লিখে আমরা কোনো ইনফরমেশান কিন্তু আমরা পেতে পারি, যেমন আমরা Chat GPT ইউজ করি। এছাড়া টক বলে একটা অপশান আছে, যেখানে আমরা সরাসরি কিন্তু এআই এর সাহায্যে কিন্তু কথা বলতে পারি। এখানে কিন্তু আমরা হিন্দি অথবা ইংরাজি কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আর সবার শেষে কিন্তু আছে শেয়ার স্ক্রিন, যেটা কিন্তু আজকে আমি তোমাদের দেখাবো। ওকে, তো এখানে যখন আমরা শেয়ার স্ক্রিনে আমরা ক্লিক করব, আমাদের যে কোনো একটা স্ক্রিন শেয়ার করার কথা বলবে, আমরা শেয়ার করব। আমি কিন্তু কোরেলড্রর একটা স্ক্রিন আমি শেয়ার করব। ওকে, যেমন আমি তোমাদের থাম্বনেলে বলেছি। এবং যখনই আমরা এখানে শেয়ারে ক্লিক করব, সঙ্গে সঙ্গে কিন্তু এআই অ্যাক্টিভ হয়ে যাবে। তার সঙ্গে কিন্তু আমি বাংলায় কথা বলবো এবং তোমাদের সামনে কিন্তু পুরো কথাবার্তা কিন্তু হবে। ওকে, আমি বন্ধুরা এখানে আমি ক্লিক করছি, আর এখানে আমি এই যে স্ক্রিনটা খোলা আছে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার আগে তোমাদের বলে নিচ্ছি যে আমি এআইয়ের সঙ্গে যখন কথা বলবো কিছু বেসিক প্রশ্ন আমি করব, তার কারণ যারা এখানে এই এআইয়ের সাহায্য যারা নেবে তারা কিন্তু একদম বিগিনারই হবে। আর তাছাড়া এটা একটা জাস্ট এক্সাম্পল, সেটা হচ্ছে যে এআইয়ের যে পাওয়ার সেটা আমি তোমাদের দেখাবো। ওকে, আমি এখানে ক্লিক করছি আর এখানে শেয়ারে ক্লিক করে দিচ্ছি। ওকে বন্ধুরা, আমরা চলে এসেছি কিন্তু একদম কোরেলড্রতে। আচ্ছা, আমি আপনার সাথে বাংলায় কথা বলতে পারি?
অবশ্যই, আপনি আমার সাথে বাংলায় কথা বলতে পারেন। আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আপনি বলতে পারবেন যে কোরেলড্রর স্ক্রিনে কি শো করছে?
কোরেল ড্রয়ের স্ক্রিনে একটি সাদা ব্যাকগ্রাউন্ডের উপর একটি কালো রঙের বর্গক্ষেত্র দেখছি। এছাড়া চারপাশে টুলবার ও কালার প্যালেট দেখা যাচ্ছে। আপনি কি এই ডিজাইনটি নিয়ে কিছু করতে চাইছেন?
আচ্ছা, আপনি বলতে পারবেন যে CorelDRAW কোন ভার্সান আমি ব্যবহার করছি?
স্ক্রিনে CorelDRAW X three লেখাটি দেখতে পাচ্ছি, তাই সম্ভবত আপনি CorelDRAW X three ব্যবহার করছেন। আপনি কি অন্য কোনো ভার্সন ব্যবহার করতে আগ্রহী?
আমার মনে হচ্ছে আপনি ভুল বলছেন, এটা হচ্ছে এক্স এইট।
সংশোধনের জন্য ধন্যবাদ। আপনি CorelDRAW X eight ব্যবহার করছেন। আপনি কি এই প্রোগ্রামটি ব্যবহার করে কোনো নির্দিষ্ট ডিজাইন তৈরি করতে চান যা নিয়ে আমার সাহায্য প্রয়োজন?
আচ্ছা, এই যে রেক্ট্যাঙ্গেলটা আছে, স্কোয়ারটা আছে, আমি এটাকে রেড কালারে ফিল করতে চাই, আপনি বলে দেবেন স্টেপ বাই স্টেপ?
প্রথমে টুলবার থেকে পিক টুল নির্বাচন করুন এবং বর্গক্ষেত্রটিতে ক্লিক করুন। এরপর কালার প্যালেটে লাল রঙে ক্লিক করুন। এটি বর্গক্ষেত্রটিকে লাল রঙে পূরণ করবে। আপনি কি অন্য কোনো রং ব্যবহার করতে চান?
বিগিনাররা অনেক সময় ভুল করে যে বক্স সিলেক্ট না করে কিন্তু কালার ফিল করে দেয়। এক্ষেত্রে কিন্তু এআই পুরো স্টেপটি বলে দিচ্ছে। ওকে, করতে চাই।
আপনাকে ধন্যবাদ যে আমি সঠিক পথে আছি। আপনি কি এই ডিজাইনটি নিয়ে আরও কিছু করতে চান?
আচ্ছা, আমি বলতে চাই যে এই যে আউটলাইন যেটা আছে সেটাকে আমি অফ করতে চাই, কী করে অফ করব?
আপ আউটলাইন অফ করতে চান?
হ্যাঁ, আমাকে একবার প্রসিডিওরটা বলে দেবেন কীভাবে আমি অফ করব?
অবশ্যই। আপনি প্রথমে পিক টুল ব্যবহার করে বর্গক্ষেত্রটি নির্বাচন করুন, তারপর কালার প্যালেটের উপরে একটি ক্রস চিহ্নের মতো আইকন দেখতে পাবেন, সেটিতে ক্লিক করলে আউটলাইনটি অদৃশ্য হয়ে যাবে।
আচ্ছা, এই যে স্কোয়ারটি আছে এটাকে আমি ফর্টি ফাইভ ডিগ্রি ঘোরাতে চাই, কীভাবে ঘোরাবো বলতে পারবেন?
অবশ্যই। আপনি প্রথমে পিক টুল ব্যবহার করে বর্গক্ষেত্রটি নির্বাচন করুন, তারপর মেনু বার থেকে অ্যারেঞ্জ অপশনটি নির্বাচন করে ট্রান্সফরমেশনস এ গিয়ে রোটেট অপশনটি ক্লিক করুন। একটি ডায়লগ বক্স আসবে, সেখানে আপনি ফোরটি ফাইভ ডিগ্রি লিখে এন্টার চাপলেই বর্গক্ষেত্রটি ঘুরে যাবে। আপনি কি অন্য কোনো ডিগ্রিতে ঘোরাতে চান?
আচ্ছা, আমি বলছিলাম যে এর কোনো আলাদা কোনো প্রসেস আছে, শর্টকাট প্রসেস?
ডায়লগ বক্স ব্যবহার না করে আপনি প্রপার্টি বারে সরাসরি ডিগ্রি লিখেও ঘোরাতে পারেন। বর্গক্ষেত্রটি সিলেক্ট করার পরে প্রপার্টি বারে একটি ঘূর্ণন আইকন দেখতে পাবেন, সেখানে ডিগ্রি লিখে এন্টার চাপলেই সেটি ঘুরে যাবে। আপনি কি এটি চেষ্টা করতে চান?
আচ্ছা, আমি এই যে স্কোয়ারটা আছে এখানে আমি ডাবল কালার ফিল করতে চাই, গ্রেডিয়েন্ট ফিল, রেড এবং ব্লু কালারে। আপনি স্টেপ বাই স্টেপ বলে দেবেন কীভাবে করব?
লাল রঙের বর্গক্ষেত্রটিতে গ্রেডিয়েন্ট ফিল দিতে চান?
অবশ্যই একবার বলে দেবেন।
বাম দিকের টুলবার থেকে ফাউন্টেন ফিল টুল নির্বাচন করুন। তারপর ফাউন্টেন ফিল ডায়ালগ বক্সে দুটি রং নির্বাচন করে ওকে করুন। আপনি কি রঙের মডেল পরিবর্তন করতে চান?
আচ্ছা, আমি যদি এই CorelDRAW ফাইলটা সেভ করতে চাই, আমাকে বলে দেবেন কীভাবে সেভ করব?
অবশ্যই। আপনি ফাইল মেনুতে যান এবং সেভ অ্যাজ অপশনটি নির্বাচন করুন। তারপর ফাইলের নাম দিন, লোকেশন নির্বাচন করুন এবং সেভ বাটনে ক্লিক করুন।
আচ্ছা, স্ক্রিনে যে লেখাটা আছে এটা কোন ভাষায় লেখা বলতে পারবেন?
স্ক্রিনে লেখাটি বাংলা ভাষায় লেখা।
আচ্ছা, এই যে লেখাটা আছে এই লেখাটার কোন ফন্টে লেখা সেটা বলতে পারবেন?
অবশ্যই। এই লেখাটি আর্টিস্টিক টেক্সট হিন্দ সিগুল নর্মাল ফন্টে লেখা। আপনি কি অন্য কোনো ফন্ট ব্যবহার করতে চান?
আচ্ছা, এই যে লেখাটা আছে এই লেখাটাকে আমরা কীভাবে বোল্ড করব একবার বলে দেবেন?
নিশ্চয়ই। লেখাটি সিলেক্ট করুন, তারপর প্রপার্টি বারে বি আইকনে ক্লিক করলেই লেখাটি বোল্ড হয়ে যাবে। আপনি কি অন্য কোনো ফন্ট স্টাইল ব্যবহার করতে চান?
আচ্ছা, যদি এই লেখাটাকে আমরা ইটালিক করতে চাই কিবোর্ডের সাহায্যে আমরা কীভাবে করব?
এই লেখাটিকে ইটালিক করার জন্য কিবোর্ডের কন্ট্রোল এবং আই একসাথে চাপুন।
আমাকে একবার স্টেপ বাই স্টেপ বলে দেবেন শুরু থেকে।
প্রথমে টেক্সট টুল ব্যবহার করে লেখাটি সিলেক্ট করুন, তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল এবং আই একসাথে চাপুন।
আপনি একবার বলতে পারবেন যে CorelDRAW ও ইলাস্ট্রেটরের মধ্যে কোন সফটওয়্যারটা সবথেকে ভালো?
Coreldraw এবং ইলাস্ট্রেটর দুটোই ভেক্টর গ্রাফিক্স এডিটিং সফটওয়্যার এবং দুটোরই নিজস্ব সুবিধা এবং অসুবিধা আছে। আপনার প্রয়োজন এবং পছন্দের উপর নির্ভর করে কোন সফটওয়্যারটি আপনার জন্য ভালো হবে। আপনার কি কোনো বিশেষ ধরনের কাজের জন্য জানতে চান? তাহলে আমি হয়তো আপনাকে সাহায্য করতে পারবো।
স্ক্রিনে যে লেখাটা আছে সেটা একবার পড়ে শোনাবেন?
অবশ্যই। স্ক্রিনে লেখা আছে, সবাইকে অনুরোধ করা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।
মিস্টার এক্স, আপনি আমার সঙ্গে অনেকক্ষণ কথা বললেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে স্বাগতম। আপনার যদি আরও কিছু জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।